আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আদ-দারসুত তাসি' ওয়া ইশরুন, পাঠ উনত্রিশ। আদ-দারসুল ইয়াউম, আজকের পাঠ তাফাউলুন ওয়া ফা'লালাতুন বাব, তারিফুহুমা ওয়া ইস্তিমালুহুমা, এদের পরিচয় ও ব্যবহার। তাফাউলুন, এই বাবটি তাফাউলুনের ওজনে আসে, যেমন আত-তাকাবুলু অর্থ পরস্পর মুখোমুখি হওয়া। এ বাব চেনার আলামত হলো ফা কালিমার পূর্বে তা এবং ফা কালিমা ও আইন কালিমার মাঝখানে আলিফ অতিরিক্ত হওয়া। আর তাকাবুলু অর্থ হলো পরস্পর মুখোমুখি হওয়া। পরস্পর মুখোমুখি হওয়া অর্থবোধক আত-তাকাবুলু মাসদার থেকে এ বাবের তাসরিফ নিম্নরূপ। তাকাবালা ইয়াতাকাবালু তাকাবুলান ফাহুয়া মুতাকাবিলুন ওয়া তুকুবিলা ইউতাকাবালু তাকাবুলান ফাহুয়া মুতাকাবালুন। আল আমরু মিনহু তাকাবাল ওয়ান নাহয়ু আনহু লা তাতাকাবাল। তাকাবালা ইয়াতাকাবালু তাকাবুলান ফাহুয়া মুতাকাবিলুন ওয়া তুকুবিলা ইউতাকাবালু তাকাবুলান ফাহুয়া মুতাকাবালুন। আল আমরু মিনহু তাকাবাল ওয়ান নাহয়ু আনহু লা তাতাকাবাল। এই হচ্ছে নাহি পর্যন্ত আমাদের তাসরিফ। অধিক ব্যবহৃত মাসদারগুলো হলো আর তাআরুফু পরস্পর পরিচিত হওয়া, আর তাআরুফু পরস্পর পরিচিত হওয়া। এখান থেকে মাদি মুদারি আমর নাহি হলো তাআরাফা ইয়াতার ইয়াতাআরাফু তাআরাফু তাআরফ লা তাতার লা তাতাআরফ মুতাআরিফ।
আত-তাফাখুরু পরস্পর বড়াই করা, অর্থাৎ গর্ব অহংকার করা। আত-তাফাখুরু পরস্পর বড়াই করা। তাফাখরা ইয়াতাফাখারু তাফাখর লা তাতাফাখর মুতাফাখিরুন। আত-তানাফুসু প্রতিযোগিতা করা। আত-তানাফুসু প্রতিযোগিতা করা। তানাফাসা ইয়াতানাফাসু তানাফাস লা তাতানাফাস মুতানাফিসুন। আত-তাবাউদু আত-তাবাউদু পরস্পর দূরে সরে যাওয়া। আত-তাবাউদু পরস্পর দূরে সরে যাওয়া। তাবাআদা ইয়াতাবাআদু বাআদ লা তাতাবাআদ মুতাবাঈদুন। এখন আমরা আত-তাআরুফু পরিচিত, পরস্পর পরিচিত হওয়া মাসদার থেকে মাদির তাসরিফগুলো জেনে নিব। তাআরফা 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 তাআরফু তাআরফা তাআরফাতা তাআরফনা তাআরফতা তাআরফতুমা তাআরফতুম তাআরফতি তাআরফতুমা তাআরফতুন্না তাআরফতু তাআরফনা। এই হলো আমাদের মাদির চোদ্দটি রূপান্তর। আমরা যদি মুদারিটা দেখি, ইয়াতাআরফ ইয়াতাআরফু ইয়াতাআরফানি ইয়াতাআরফুনা তাতাআরফু তাতাআরফানি ইয়াতাআরফনা তাতাআরফু তাতাআরফানি তাতাআরফুনা তাতাআরফিনা তাতাআরফানি তাতাআরফনা আতাআরফু নাতাআরফু। এই হচ্ছে আমাদের মুদারের চোদ্দটি রূপান্তর। এভাবে করে আমরা প্রতিটি মাসদার থেকেই তাসরিফগুলো তৈরি করতে পারবো, অর্থাৎ আমরা নতুন নতুন শব্দ গঠন, নির্ভুলভাবে শব্দ গঠন, নির্ভুলভাবে বলতে পারা এবং লিখতে পারার জ্ঞান অর্জন করব ইনশাআল্লাহ। এরপরে আমরা চলে আসি রুবাইয়ের যে বাব রয়েছে সেইখানে। এখান থেকে আমরা অধিক ব্যবহৃত বাবটি পড়ে ফেলবো ইনশাআল্লাহ। রুবাইয়ের চারটি বাব রয়েছে। রুবাই যার মূল অক্ষর চারটি, এই ধরনের মূল অক্ষর চারটি, এই ধরনের আহ যে বাব, এটা হচ্ছে দুই দুই প্রকার। মুজাররদ, এক নম্বর হলো মুজাররদ, দুই নম্বর মজিদফি। মুজাররদ হলো যাতে চার অক্ষরের অতিরিক্ত অক্ষর থাকে না, আর মজিদফিতে যাতে চার অক্ষরের অতিরিক্ত অক্ষর থাকে।
মূল চার অক্ষর বিশিষ্ট বাবসমূহ এবং এর সাথে অতিরিক্ত অক্ষর বিশিষ্ট বাবসমূহ। এখান থেকে আমরা ফা'লালাতুন, এটা হচ্ছে মুজাররদ, তাফা'লুলুন, এটি মাজিদ ফি বিগাইরি হামজাতুল ওয়াসল, বিগাইরি হামজাতিল ওয়াসল। এরপরে নিচে আরো দুটি বাব রয়েছে, ইফইল্লালুন, ইফইনলালুন, মাজিদ ফি মা হামজাতিল ওয়াসল। এই যে এখানে চারটি বাব রয়েছে, তার মধ্যে একটি হলো মুজাররদ, অর্থাৎ মূল অক্ষর যে চারটি, এখানে কোনো অতিরিক্ত অক্ষর নেই। এরপরে তাফালুলুন, এটা আহ বিগয়রি হামজাতিল ওয়াসল, আর হামজাতিল অসল সহ অর্থাৎ মা হামজাতিল অসল সহ অতিরিক্ত অক্ষর বিশিষ্ট বাব দুইটি রয়েছে, ইফইল্লালুন আর ইফইনলালুন। প্রথমত মুজাররদের যে বাবটি রয়েছে ফালালাতুন বাসারতুন, অর্থ উত্তেজিত করা। আমরা এই ফালালাতুন বাব সম্পর্কেই জানব। এই বাব চেনার আলামত হলো মূল অক্ষর চারটি হওয়ার সাথে সাথে মুদারে মারুফের মধ্যে আলামত মুদারে পেশযুক্ত হবে এবং শেষ অক্ষরের পূর্বের অক্ষরে জের হবে, অর্থাৎ আল বাসারত উত্তেজিত করা। মাসদার থেকে এ বাবের তাসরিফটি হবে নিম্নরূপ: বাসারা ইউবাসিরু বাসারাতান ফাহুয়া মুবাসিরুন ওয়া বুসিরা ইউবাস ওয়া বুসিরা ইউবাসারু বাসারাতান ফাহুয়া মুবা ফাহুয়া মুবাসারুন আল আমরু মিনহু বাসির ওয়ান নাহয়ু আনহু লা তুবাসির। বাসারা ইউবাসিরু বাসারাতান ফাহুয়া মুবাসিরুন ওয়া বুসিরা ইউবাসারু বাসারাতান ফাহুয়া মুবাসারুন আল আমরু মিনহু বাসির ওয়ান নাহয়ু আনহু লা তুবাসির। বাব থেকে অধিক ব্যবহৃত মাসদারগুলো আমরা চিনে নেই। আদ-দাহরাজাতু আবর্তিত করা, দাহরাজা ইয়াদাহরিজু দাহরিজ লা তুদাহরিজ মুদাহরিজুন। আদ-দাহরাজাতু আবর্তিত করা। আল আসকারতু সৈন্য তৈরি করা। আসকারিয়ুন মানে সৈন্য, আর এখানে আল আসকারতু সৈন্য তৈরি করা। আসকার ইউআসকিরু আসকির লাতু আসকির মুআসকিরুন। আল কন্তরতু পুল বানানো। আল কন্তরতু পুল বানানো। এই যে পুল বানানো নিয়ে আহ বিগত সরকারের একজন ফেসবুক এমপি নামে খ্যাত অ্যাডভোকেট, তিনি কিন্তু অনেক পুল বানিয়েছিলেন, সাঁকো বানিয়েছিলেন, ফেসবুকে ভিডিও করেছিলেন। তো তাকে কিন্তু আমরা কন্তর দিয়ে বলতেই পারি, সে পুল বানিয়েছে। তাহলে কানা কন্তর, সে পুল বানিয়েছিল, তাই না? আল কন্তরতু পুল বানানো। কন্তর ইউকন্তিরু কন্তির লা তুকন্তির মুকন্তিরুন, তিনি ছিলেন মুকন্তিরুন, তিনি পুল বানাতেন। আচ্ছা, আল বাসমালাতু বিসমিল্লাহ পড়া। আমরা কিন্তু আহ বিসমিল্লাহ পড়ি, তাই না? বিসমিল্লাহ, তো এটা কেমন? বাসমালা, সে বিসমিল্লাহ পড়েছে। বাসমালা ইউবাসমিলু বাসমিল লা তুবাসমিল মুবাসমিলুন, যে বিসমিল্লাহ পড়ে তাকে বলা হয় মুবাসমিলুন। এরপরে আয-জাফারাতু, আয-জাফারাতু জাফরান রঙে রঞ্জিত করা। জাফার, জাফা ইউজাফিরু জাফির লা তুজাফির মুজাফিরুন। আমরা এখান থেকে আল বাসমালাতু মাসদার থেকে মাদির চোদ্দটি রূপান্তর দেখে ফেলি। বাসমালা, বাসমালা, বাসমালু, বাসমালাত, বাসমালাতা, বাসমালনা, বাসমালতা, বাসমালতুমা, বাসমালতুম, বাসমালতি, বাসমালতুমা, বাসমালতুন্না, বাসমালতু, বাসমালনা। এবারে আমরা মুদরের তাসরিফটি দেখে নিই। ইউবাসমিলু, ইউবাসমিলু, ইউবাসমিলানে, ইউবাসমিলুনা, তুবাসমিলু তুবাসমিলানে ইউবাসমিলনা, তুবাসমিলু তুবাসমিলানে তুবাসমিলুনা, তুবাসমিলিনা তুবাসমিলানে তুবাসমিলনা, উবাসমিলু নুবাসমিলু। উবাসমিলু আমি বিসমিল্লাহ বলছি, নুবাসমিলু আমি আমরা বিসমিল্লাহ বলছি। আর বাসমালতু আমি বিসমিল্লাহ বলেছি, বাসমালনা আমরা বিসমিল্লাহ বলেছি। এই যে এত সুন্দর সুন্দর শব্দ এখানে আমরা শিখতে পারছি, নির্ভুল গঠন জানতে পারলাম। তো ইলমুস সরফ মিজান ওয়াল মুনশাইব অংশ থেকে আমরা যে শব্দ গঠন নির্ভুলভাবে শব্দ গঠন করা, সেটা বলতে পারা এবং লিখতে পারা, যেটা আমাদের উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য ধীরে ধীরে আমাদের পূরণ হতে চলেছে ইনশাআল্লাহ। আমরা আগামীতে বাড়ির কাজগুলো করে আমাদের সেই উদ্দেশ্যটা হাসিল করব ইনশাআল্লাহ। সকলের প্রতি সালাম জানিয়ে ও ধন্যবাদ জানিয়ে শুকরান জাজিলান আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে আগামী ক্লাসে ইনশাআল্লাহ।